আসসালামু আলাইকুম, পুঁজিকমের গার্মেন্টস ওয়্যার হাউস থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যদিও এটা গার্মেন্টস ওয়্যার হাউস, কিন্তু আমার এই পাশে হচ্ছে চায়না থেকে মাল নিয়ে আসা, কারণ আমাদের ওই পাশে জায়গা নাই, এত মাল এই গত 2 দিনে আসছে। ইয়ার শিপমেন্টের মাল এগুলো, আর সি শিপমেন্টের মাল তো সরাসরি আমরা ডেলিভারি দিয়ে দেই, ইনহাউস খুব কম করি। যাই হোক, আর আপনারা অনেকেই আমাদেরকে নক দিচ্ছেন যারা একদম বিজনেস করতে মরিয়া, আপনার বিজনেস এনি how করবেন, কোনোভাবেই আপনি জব করতে চান না, আপনি বিজনেস করতে মরিয়া, তার জন্য পুঁজিকম সবসময় আছে যে বিজনেস করতে মরিয়া, কোনোভাবেই সে জব করবে না। এখন আমরা গত কয়েকদিনে 10,000, 16,000, 20,000 টাকার প্যাকেজ দিছি। অনেকে আমাদেরকে বলছে ভাই আমরা যাদের ছোট উদ্যোক্তা আছে, আমরা একদম কম পয়সায় বিজনেস করতে চাই। এখন আমরা একদম কম বলতে কত কম, এটা হচ্ছে কি বিষয়। তো আমার কাছে মনে হলো যে 2-3 হাজার টাকা যদি হয় তাহলে সবাই বিজনেস করতে পারে। তো আপনি যদি একদম মরিয়া হয়ে ওঠেন যে না আপনি বিজনেসই করবেন, অন্য কোনো জব করবেন না, আপনাদের জন্য আপনারা মানে যেটা আমরা সাধারণত দেই 20 পিস, 500 পিস, 1000 পিস, এরগুলা না, আপনাদের জন্য 12 থেকে 15-20 পিস পর্যন্ত আমরা মাল দিব। এই ক্ষেত্রে যদি আপনি আমাদের কাছে যেগুলো ভালো টি-শার্ট আছে, রেগুলার টি-শার্ট আছে, এগুলো যদি আপনি নেন, দেখা যাচ্ছে আপনার 18 পিস নিলে আপনার আসতেছে হচ্ছে 2800 টাকা। সেটা 12 পিস যদি আপনি টি-শার্ট নেন বা 15 পিস আপনি টি-শার্ট নেন, 2000 টাকার মধ্যে হচ্ছে, 2-3টা ব্র্যান্ড মিলায়। যেমন এগুলো যদি আপনি 12 পিস নেন 2700, আর সরি এটা মনে হয় একটু বেশি পড়ে, এটা 12 পিস নিলে মনে হয় 2800 টাকা পড়ে। তো এটা না, যেটা আপনাদের আমাদের এই অ্যাম্বুশ প্রিন্ট ছাড়া যেগুলো আছে এগুলো নিতে পারবেন, এটাও নিতে পারবেন 12 পিস। তাহলে আমরা দুইটা ব্র্যান্ড মিলে আপনাকে 4টা কালার করে দিব। আপনি পোলো নিতে পারেন 12 পিস, 12 পিস পোলো যদি আপনারা নেন তাহলে 3000 টাকা পড়, 3100 টাকা আসে, আমরা 3000 টাকা রাখবো। তো এইভাবে করে প্রতিটা আইটেম, যেমন ডেনিম, এই যে ডেনিম আছে দেখেন, পরনের ডেনিম আছে, যেটা সাধারণত আমরা 16 পিসের নিচে দেই না। দুইটা ব্র্যান্ড দুইটা ওয়াশ মিলে আপনি 8 পিস নিতে পারবেন। 8 পিস যদি নেন আপনার 3700 টাকা বা 3800 টাকা আসে, আর কোনো কোনোটা 4000 টাকা আসে। দুই ধরনের আছে, দুই ধরনের ডেনিম নিয়ে 8 পিস, মাত্র 8 পিস। মানে আপনারা যারা মরিয়া আপনারা ব্যবসা করেন, যারা আবার এটা আবার এই কারণেও দেওয়া, আমাদের এখন রিটেলার যারা আছেন তারা বলছেন ভাই আমাদের ভ্যারাইটিস প্রোডাক্ট দরকার অল্প পয়সায়, মানে 30,000 টাকার মাল নিলে আমি যদি 10 রকম মাল পাই, তো সেই রকমই আপনার অপশন দিচ্ছি। যারা রিটেলার আছেন তারা যাতে 30 রকমের 3000, 2000, 3000 করে 25-30 হাজার টাকা ভ্যারাইটিস মাল পান। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা করার জন্য মরিয়া, যে ব্যবসাই করবেন জবই করবেন না, তাদের জন্য এই অপরচুনিটি। আর আপনারা যদি একদম মানে নিজ জেলায় বসে ব্যবসা করতে চান, সেজন্য আমরা যখন পার্টনার প্রোগ্রাম আবার শুরু করব, এখন তো আমরা সুপার পার্টনার নিচ্ছি, পার্টনার প্রোগ্রাম শুরু করব, তখন আপনারা পার্টনার প্রোগ্রামে অ্যাটেন্ড করেন, তখন আপনাদের এই 2-3 হাজার ইনভেস্টও লাগবে না, ঠিক আছে?
তবে সেটা এক এক জেলায়, কোনো কোনো জেলায় শুরু হতে 6 মাসও লাগবে, কারণ আমরা ঈদের আগে 10 থেকে 15টা সুপার পার্টনার নিব, তারপর বাকি জেলাগুলোতে আবার ঈদের পরে বা হয়তো বা সামনের ঈদের আগে নিব, 6 মাস পরে নিব। তো যে সমস্ত জেলাগুলো আমাদের এখন সুপার পার্টনার হয়ে গেছে, এটা আমি বলে দিই: রাজবাড়ী, চট্টগ্রাম, রংপুর, তারপরে হচ্ছে আপনার ঢাকা জোন, ঢাকা মানে পুরান ঢাকার জোন আর মিডল ঢাকার জোন, এই দুইটা কমপ্লিট হয়ে গেছে। এছাড়া বেশ কিছু জেলার সাথে কথা হচ্ছে, আমরা সুইটেবল পার্টনার, সুপার পার্টনার পাচ্ছি না, পাইলে তাদেরকেও নিয়ে নিব। সুতরাং আমরা যারা একদম কনফিডেন্ট যে জবই করবেন না, শুধু বিজনেসই করবেন, শুধু গার্মেন্টস বিজনেস করবেন, তারা 2000 টাকা নিয়েও ব্যবসা শুরু করতে পারেন এবং সেই সুযোগ করে দিচ্ছে পুঁজিকম। যে কোনো আইটেম যেগুলো আমাদের কাছে আছে আপনি 2000 টাকা দিয়েও শুরু করতে পারবেন। টি-শার্ট আপনি আপনাদের জন্য 2000 টাকা না, টি-শার্টটা আমরা 1800 টাকা করে দিব। মাত্র 1800 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে 12 পিস টি-শার্ট। আপনি 12 পিস টি-শার্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এবং এতে 2-3টা ব্র্যান্ড আর সাইজ মিলে আমরা দিয়ে দিব আপনাদেরকে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, আপনি যদি এই স্যাম্পলিং এর জন্য, মার্কেট যাচাইয়ের জন্য প্রোডাক্ট নিতে চান, আমাদেরকে যোগাযোগ করবেন। আমরা যেই প্রোডাক্ট পাঠাবো, যেই প্রোডাক্টটা আপনি নিতে চান সেই প্রোডাক্টটাই আমরা আপনাদেরকে দিয়ে দিব। আর যারা রিটেলার আছেন তারা 2-3টা স্টাইল মিলে আপনার প্যাকেজ করে আপনাদের মতো নিতে পারবেন। এক একটা স্টাইলের, এক একটা ডেনিম, এক একটা ব্র্যান্ডের 4 পিস থেকে 8 পিস করে করে আপনারা আমাদের কাছে 4-5টা ব্র্যান্ড আছে মিলাই নিতে পারবেন। পোলো আছে, টি-শার্ট আছে, সব মিলাই নিতে পারবেন। তো এই ছিল আজকের রিভিউ এবং ইনফরমেশন। আজকে আর আমরা বেশি দীর্ঘায়িত করতেছি না। কালকে আমি চেষ্টা করব লাইভে আসার জন্য এবং কালকে বুধবার আমাদের অফিস খোলা আছে। ধন্যবাদ।